আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি 2025-এর রসায়ন প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 সাজেশন রসায়ন প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। রসায়ন প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 50 মার্কের, এমসিকিউ থাকবে 25 মার্কের, ব্যবহারিক থাকবে 25 মার্কের। পাস মার্ক সিকিউতে 17 পাইতে হবে, এমসিকিউতে 8 পাইতে হবে এবং ব্যবহারিকে 8 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। গুণগত রসায়ন, পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন। এখানে অবশ্যই মাথায় রাখবে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে গুণগত রসায়ন থেকে 2টি অথবা 3টি সৃজনশীল আসবে, পর্যায়বৃত্ত ধর্ম থেকে 2টি অথবা 3টি সৃজনশীল আসবে, রাসায়নিক পরিবর্তন থেকে 2টি অথবা 3টি সৃজনশীল আসবে, কর্মমুখী রসায়ন থেকে একটি সৃজনশীল আসবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে তোমরা গুণগত রসায়ন পড়ো এবং কর্মমুখী রসায়ন পড়ো। এই দুইটি চ্যাপ্টার পড়লেই তোমরা 3টি থেকে 4টি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে পর্যায়বৃত্ত ধর্ম এই অধ্যায়টি পড়তে পারো, তাহলেই তোমরা নিশ্চিতভাবে 5 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। এই হচ্ছে সিকিউ সাজেশন। এরপর আমরা দেখব এমসিকিউ সাজেশন। এমসিকিউ এর জন্য 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী অবশ্যই পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে, অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সকল অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ এর জন্য তোমার সিলেবাসের সবগুলো অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে, তাহলেই তুমি এখান থেকে 20 থেকে 22টি এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবে।
এই ছিল মূলত এইচএসসি 2025-এর রসায়ন প্রথম পত্রের ফাইনাল সাজেশন। সকলে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।